নয়ন ভরা জল তোমার আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হই আকুল। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। ফুল যদি তোমার হাতে জল রবে গো নয়ন পাতে, ফুল যদি তোমার হাতে জল রবে গো নয়ন পাতে, অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল। নয়ন ভরা জল তোমার আঁচল ভরা ফুল।
এই চা খাবি না? চা দিলে কেন খাবে না?
মালা যখন গাঁথো তখন পাওয়ার সাধ যে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাধ যে জাগে। তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, ফুল ফোটায় যায় গো চলে, ফুল ফোটায় যায় গো চলে, চঞ্চল বুলবুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আপনারা সবাই জানেন নজরুলকে শুধু সমস্ত রকম বিষয় নিয়েই উনি লিখেছেন। উনি সাধারণ লোককে নিয়ে লিখেছেন, উনি বিপ্লবীদের অনুপ্রাণিত করার জন্য, শুধু বিপ্লবী নয়, সেই সময় পরাধীন ভারতে যত অধিবাসী ছিলেন প্রত্যেককে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ করার জন্য উদ্বুদ্ধ করার জন্য উনি অনেক সুন্দর সুন্দর গান কবিতা রচনা করেছেন, যেগুলো অনুপ্রেরণা হয়েছিল স্বাধীনতা সংগ্রামীদের, তাদের লড়াইয়ে তাদের অনুপ্রেরণা জাগিয়েছে। তাছাড়াও সমাজের সমস্ত স্তরে কুলি মজুর বলুন, যে কোনো ছোটোখাটো যে যাই করুন, তাদের নিয়ে উনি কবিতা লিখেছিলেন। এইরকমই একটা কবিতা আমি শোনাবো আপনাকে। সাম্যবাদী এই শীর্ষক, ওনার প্রায় ছখানার মতো কবিতা ছিল, তার মধ্যে একটা কবিতা আপনাদের শোনাচ্ছি, যাদের নিয়ে আমরা খুব একটা কিছু আলোচনা করি না। কবিতার নাম বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে, হয়তো তোমারে জন্ম দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি, আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে। তাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনুরাজ নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নয় হেতা পাপ পঙ্কিল, দেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কখনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করে হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার।
কয়টা বাজে রে?
অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া গালি পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসি করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সৎসতী?
কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, কার পাপে কচি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে। ছেলে পশুর খিদা নিয়ে ক্ষুধা নিয়ে হেতা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়।
তিমির বেদারে অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত তিমির বেদারে অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত তিমির বেদারে অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত টুটিল পাগল নিখিল পাগল, টুটিল পাগল নিখিল পাগল, সর্বসহাজি সর্বজনে। তিমির বেদারে অলখ বিহারী কৃষ্ণ মুরারি আগত। আনন্দ ডাকে আয় যমুনায় হৃদে বৃন্দাবনে আনন্দ ডাকে আয়। বসুধা যশোদার স্নেহ করুণায়,
আরে আমাদের এখানে কি দেখতে ইচ্ছা করে না? আমরা কি দেখতে খারাপ?
আমরা দেখতে পারি না।
সবাই যদি গায়ক হয় তখন দেখবি না।
তব নম নম হরির পূর্ণিমাতে এলো অরিন্দম, বিশ্ব ভরি ওঠে তব নম নম হরির পূর্ণিমাতে এলো অরিন্দম। হেরিয়া দ্বার বৃথা জাগে প্রহরী জন, তারার মাঝে গন্ধ বিমজান। জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি, মধুকরের মিনতি মন ডাকে জাগো বলি, বিহগ কাকলি, জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি, মধুকরের মিনতি মন ডাকে জাগো বলি, বিহগ কাকলি, জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি। তব দ্বারে বারে বারে মন উদাসী, তব দ্বারে বারে বারে মন উদাসী, ভোরের হাওয়ায় এসে বাজায় বাঁশি, ভোরের হাওয়ায় এসে বাজায় বাঁশি, ফিরে গেল, ফিরে গেল ভ্রমরা মুখে আসি, ফিরে গেল, ফিরে গেল ভ্রমরা মুখে আসি, অযথা বিতানে কানে কথা বলি, অযথা বিতানে কানে কথা বলি, জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি। এক পাপের তার ফুল ঝরে ফেলে দোলায়, অতিথি বসন্ত মাগে বিদায়, দীর্ঘ শ্বাস ফেলে ঝরা পাতায়। হেন পাপের তার ফুল ঝরে ফেলে দোলায়। অতিথি বসন্ত মাগে বিদায়, দিয়ে উচ্ছ্বাস ফেলে ঝরা পাতায়। চাহে রঙিন সাঁতার রঙের ভাই, চাহে রঙিন সাঁতার রঙের ভাই, তব লালা ভাই লজ্জা পায় হিঙ্গুল পলাশ, লালা ভাই লজ্জা পায় হিঙ্গুল পলাশ। এলো কোকিল, এলো কোকিল তোমার রঙে খেলতে হোলি, জাগো কৃষ্ণ কলি, জাগো কৃষ্ণ কলি। হচ্ছে একটি সমবেত সঙ্গীত, কাজী নজরুল ইসলামের গান দিয়ে আমরা নজরুল ইসলামের এই পর্বটা কমপ্লিট করে যাব আমাদের লাফিং ক্লাবের জন্মদিনে। আচ্ছা, যারা যারা আছো তারা গানে সবাই চলে এসো।
ওরা সব জয় ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে কমল ঢেলে ভাঙলো আগল। আসলো এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে কমল ঢেলে ভাঙলো আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের দণ্ডরূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের দণ্ডরূপে, ধূম্র ধূপে বজ্র শিখায় মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর, বজ্র শিখায় মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। বন্দি জ্বালা ভয়াল তাহার নয়ন কটা,
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বন্দি জ্বালা ভয়াল তাহার নয়ন কটা, দিগম্বরের চাদর লুকায় সিংহলতার
নাম লেখা
বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর থাকে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতনরে কাল বসেছে ঝড়, তোরা সব জয় ধ্বনি কর।
পর্ব শুরুতেই আমি কৃষ্ণা ঘোষ দিদিকে ডাকবো। উনি কাজী নজরুল ইসলাম এবং লাফিং ক্লাবের কিছু কথা বলার পরে শুরু হবে সুপ্রিয়াদির লেখা সুরে লাফিং ক্লাবের গান, তারপরে দোলনের লেখা সুরে লাফিং ক্লাবের গান।
লাফিং ক্লাবের শুভ জন্মদিন উপলক্ষে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। জন্মদিন আসলে স্বর্গত মনিকাদির কথা বারবার মনে পড়ে মনে পড়ে কারণ প্রতি বছর আগের থেকে কেক খাওয়ার খাবেন বলে জানিয়ে রাখতেন। যাই হোক, দু হাজার চোদ্দ সালে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এবার বাণী নিয়ে কথা বলবো, তাদের কথা না বললে হয় না। দুলাল সাহা অনেকে হয়তো চেনেন, সুবীর রায়, ওনারা ওইদিকে আমাদের আগে বাণী পড়া হতো এবং ওখানে একটা প্রাচীর ছিল, সেখানে একটা ব্ল্যাকবোর্ডের মধ্যে মতো করা হয়েছিল, প্রতিদিনই বাণী ওখানে লেখা হতো। লিখতেন সুবিদ্যা, আমরা যাকে রায়দা বলতাম। যাই হোক, তারাও চলে গেছেন আমাদের ছেড়ে। তাদের সবাইকে যেখানে গেছেন আমি তাদের ভালো থাকার কামনা জানাবো। ঠিক আছে, এবার আমি দুঃখু মিয়া সম্বন্ধে বলবো কিছু। কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন জন্মবার্ষিকী উপলক্ষে তাকে কুর্নিশ জানাই। দুঃখু মিয়া আসানসোলের এক প্রত্যন্ত গ্রাম চুরুলিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। শিয়ারসোল রাজ স্কুল, যেটা কিনা রানীগঞ্জে স্কুলে পড়াশোনা করেছিলেন। শুনেছি নাইন বা টেন পড়া চলাকালীন সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য পড়াশোনা ছেড়ে চলে চলে গিয়েছিলেন। তার জীবনটা ভীষণ বিচিত্রময়। তিনি শুধু বিদ্রোহী কবি নজরুল ইসলাম নন, তার বহুমুখী প্রতিভা ছিল। তিনি ছিলেন একদিকে নাট্যকার, সাংবাদিক, অনুবাদক, ঔপন্যাসিক, অন্যদিকে ছিলেন গীতিকার, গায়ক, সুরস্রষ্টা, মহান সঙ্গীত ব্যক্তিত্ব। রবীন্দ্রসঙ্গীত যেমন নজরুল গীতি আহ গীতিও তেমনি বাঙালি চিত্তে বিশেষ শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত। যাই হোক, আমি তাকে তার একটা কবিতা, মানে হাসির কবিতা নিয়ে একটা কবিতা বলছি। কবিতা হোক গান হোক যাই হোক, আমি কবিতা তো খুব একটা ভালো করে বলতে পারি না, যাই হোক লিখেছি। আমার খোকার মাসি শ্রী অমুক বালা দাসী, মোরে দেখেই সর্বনাশী, ফেলে ঠিক করে সে হাসি। তার চোখে প্রায় পুঁটি মৎস্যই, চেহারা তো নয় জুৎসই, তাতে আছে তিনটি বৎসই, কিন্তু স্বাস্থ্যে খোদার খাসি। সে খাই বটে পানজর্দা, আর চেহারা তো মদ্দা মদ্দা, তবুও বুঝলে কি না বদ্দা, আমি তারেই ভালোবাসি।
আবারও দুখু মিয়াকে সেলাম জানিয়ে শেষ।
ধন্যবাদ সুষমাদি, খুব সুন্দর হয়েছে।
ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, সবাই মিলে গাইব মোরা গান, সবাই মিলে গাইব মোরা গান। লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, সবাই মিলে গাইব মোরা গান, সবাই মিলে গাইব মোরা গান। দলে উঠে আসি রোজ সকালে, আমরা সবাই দলে দলে উঠে আসি রোজ সকালে, এক মনেতে করি মোরা মোদের অনুষ্ঠান, এক মনেতে করি মোরা মোদের অনুষ্ঠান, গাইব মোরা গান। লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, সবাই মিলে গাইব মোরা গান, সবাই মিলে গাইব মোরা গান। আসুক ফিরে হাসি থাকুক মোদের ঘিরে, আসুক ফিরে হাসি থাকুক মোদের ঘিরে, আর কিছু তো চাই না মোরা, চাই না প্রতিদান, আর কিছু তো চাই না মোরা, চাই না প্রতিদান, গাইব মোরা গান। লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, লাফিং ক্লাবের জন্মদিন তাই খুশিতে মন রঙিন, সবাই মিলে গাইব মোরা গান, সবাই মিলে গাইব মোরা গান।